শাকিব খানের কথা বলতে গিয়ে এবার অঝরে কাঁদল অপু বিশ্বাস। বর্তমান সময়ে bubly আবারও প্রেগনেন্ট। আপনারা ইতিমধ্যে অনেকেই জানেন যে bubly দ্বিতীয়বারের মতো মা হতে চলেছে। অপু বিশ্বাস এবার কান্না করে বলেছে যে শাকিব খান তার ছেলে আব্রাহাম খান জয়ের সাথেও দেখা করতে একদিন আসে না, তার ছেলে অতিরিক্ত কান্নাকাটিতে ভেঙে পড়ে। তারপর অপু বিশ্বাস একদিন গিয়েছিল শাকিব খানের অফিসে তার ছেলেকে নিয়ে, বরং বিরক্ত প্রকাশ করেছে শাকিব খান অপু বিশ্বাসকে এবং তার ছেলেকে দেখে। বর্তমানে অপু বিশ্বাস শাকিব খানের এই সমস্ত কথা বলে অতিরিক্ত কান্নায় ভেঙে পড়েছিল উপস্থাপিকার সামনে। বর্তমানে অপু বিশ্বাসের সাথে শাকিব খানের তেমন কোনো সম্পর্ক নেই বলে জানা যায়, তবে বুবলির সাথে শাকিব খানের খুব ভালো সম্পর্ক। দ্বিতীয়বারের মতো মা হতে চলেছে অপু বিশ্বাসের সতীন bubly. বর্তমানে জানা গেছে অপু বিশ্বাসের জন্মদিনেও দেখা যায়নি শাকিব খানকে। অপু বিশ্বাস ইনভাইট করলেও আসতে বানা করে দিয়েছে শাকিব খান।